হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি আজকে চলে আসছি মেঘলা পর্যটক কেন্দ্রে। এটা হচ্ছে কি আপনার বান্দরবান। বান্দরবান অসাধারণ জায়গা, দেখতেই পাচ্ছেন। আমি সিঁড়ি দিয়ে নামতেছি, অত্যন্ত উঁচু জায়গা থেকে নামতেছি। আর এই হচ্ছে কি আমাদের টিমমেট যারা আমাদের সাথে গিয়েছিল, তারা প্রত্যেকেই খুবই স্মার্ট এবং সাবলীলভাবে সেখানে গিয়েছে এবং পর্যটকীয় এলাকাগুলি পরিদর্শন করতেছে। দেখতে পাচ্ছেন, হাই জানাচ্ছে আপনাদেরকে। সো আপনারা হাই জানান এবং কমেন্টে হাই লিখে যান, তাহলে বুঝতে পারবো অনেকেই আপনারা ভিডিওটা দেখেছেন। সো এই হচ্ছে গিয়ে মূল থিওরি, দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু মূলত আমি হেঁটে যাব। আমরা অনেক উঁচুতে ছিলাম, এখান থেকে আবার নিচে যাব, নিচে থেকে আবার উপরে যাব। সো এটাই হচ্ছে গিয়ে পাহাড়ি এলাকার লীলাভূমি। সো এখানে আপনার উঁচু নিচু একটা স্থান থাকবেই, কারণ পাহাড়ে সমতল কোনো জায়গা নেই। সেখানে আপনার পার হয়ে যেতে হয়, উঁচু নিচু বিভিন্ন স্থান পার হয়ে যেতে হয়। সো দেখতে পাচ্ছেন অনেক পর্যটক সেখানে আছে এবং আমাদের সাথে অনেক পর্যটক সেখানে এসেছে এবং আমরা তাদের সাথে এই জায়গাগুলো দেখতেছি, আর তারাও আছে আমাদের সাথে মিলেমিশে জায়গাগুলো দেখতেছে এবং অত্যন্ত চমৎকার সবুজে ঘেরা এই পাহাড়। সো এই হচ্ছে গিয়ে আপনার বান্দরবান হচ্ছে গিয়ে প্রকৃতি কন্যা। সো যারা না আসেন এই প্রকৃতি কন্যার রূপ আপনারা পরিদর্শন করতে পারবেন না, কারণ হচ্ছে গিয়ে বান্দরবান একটা সৌন্দর্যের মহালীলা ভূমি। সো যারা আসছে তারা অবশ্যই প্রপারলিভাবে বিষয়টি বুঝতে পারবে। আর যারা আপনারা না আসছেন ভিডিওতে দেখে নেন এবং আগ্রহ যদি জেগে থাকে ভিডিও দেখে, তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন। কারণ হচ্ছে কি এখানে আসলে আপনার অবশ্যই ভালো লাগবে, কারণ এটা এমন একটা পরিবেশ যে পরিবেশে ভালো না লাগার কোনো উপায় নাই। সো আমরা সবাই আসছি, আমাদের ভালো লাগতেছে। আমরা যতই দিন যাচ্ছে ততই মনে হচ্ছে যে আমাদের দিনগুলি কমে যাচ্ছে, আমরা কেন আরও বেশি দিন নিয়ে আসলাম না, কেন 7 দিনের জন্য আসলাম, আমরা কেন 1 মাসের জন্য আসলাম না, 15 দিনের জন্য আসলাম না। মানে আমাদের এইরকম চিন্তা ভাবনা সবসময় দেখা যায় যে এত সুন্দর দিনগুলি কেন শেষ হয়ে যাচ্ছে। সো এই হচ্ছে কি আপনার ঝুলন্ত ব্রিজ, দেখতে পাচ্ছেন বিশাল সৌন্দর্য ভরা ঝুলন্ত ব্রিজ। সো এখানে দাঁড়িয়ে আমি কথা বলছি আপনাদেরকে দেখানোর জন্য। ঝুলন্ত ব্রিজটা জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। দর্শক, এই ব্রিজটা আপনি যখন যাবেন ওইটা পার হয়ে যেতে হবে আপনার সর্বোচ্চ স্থানে। সো এটাই হচ্ছে কি আপনার ঝুলন্ত ব্রিজ, এটা কাঠের তৈরি, যেটা দেখতে অত্যন্ত চমৎকার এবং অনেক হাজার হাজার পর্যটক সেখানে আসে এই ঝুলন্ত ব্রিজ দেখার জন্য এবং এটা দিয়ে পার হয়ে যায়, অত্যন্ত সুন্দর এবং চমৎকার। সো আপনারা না আসলে বিষয়টি দেখতে বুঝতে পারবেন না, কারণ হচ্ছে গিয়ে আপনারা আসলে পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। সো আমার ভিডিওতে দেখে নেন এবং যাদের ইন্টারেস্টিং মনে হবে যে না এইসব জায়গা দেখা দরকার, আপনারা দ্রুত চলে আসেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন যারা চাকমা উপজাতির লোক, মেয়েরা এদিক দিয়ে পার হচ্ছে এবং তারা এদিক দিয়ে সাধারণত যাতায়াত করে, অত্যন্ত সুন্দর জায়গা। সো এই হচ্ছে বিষয়, আপনারা দেখতেই পাচ্ছেন আমি সামনে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের পার হয়ে অনেক দূরে গিয়ে গেছি আমি এখন, আর ওই স্থানে নাই। সো আপনার পিছনে দেখানোর চেষ্টা করতেছি ঝুলন্ত ব্রিজ পার হয়ে এই মাথায় আমি চলে আসছি। সো এটাই হচ্ছে গিয়ে মেইন পয়েন্ট। আর ঝুলন্ত ব্রিজে অসাধারণ, এখানে আপনি যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ আপনার ভালো লাগবে এবং অনেকটা দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করবে, এটাই হচ্ছে মেইন বিষয়। সো আপনারা না আসেন যদি, তাহলে আবারও বলছি, আপনারা না আসলে সেটার মানে সৌন্দর্য, সেটার অনুভব আপনারা করতে পারবেন না কখনো। কারণ হচ্ছে কি, এই জায়গায় আসলে আপনারা সেটা অনুভব করতে পারবেন এবং এই জায়গার দৃশ্যটা আপনারা পরিপূর্ণভাবে পরিদর্শন করতে পারবেন। এই হচ্ছে বিষয়। সো দর্শক, এখন দেখতে পাচ্ছেন আমি সর্বোচ্চ পর্যায়ে উঠে গেছি। এটা একটা সর্বোচ্চ পর্যায়ের পয়েন্ট। এখান দিয়ে সাধারণত একটি সুন্দর একটা গেমের মতো একটি জিনিস রয়েছে, সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। আপনি একটু সময় নিয়ে দেখেন। এটা হচ্ছে এই সর্বোচ্চ স্থান। এখান থেকে মানুষ এইটাতে উঠে বিভিন্ন জায়গায় একটু দেখেন দর্শক, এই দেখতে পাচ্ছেন আমার পিছনে জিনিসটা আসতেছে। এটা দিয়ে আপনারা সাধারণত কিছু সময়ের জন্য এটা ভাড়া নেওয়া হয়, আর সবাই এটাতে বসে অনেক দূর যায়, আবার রিটার্ন ফিরে আসে এই জায়গায়, যার জন্য কিছু টাকা কষ্ট নেবে। সো সেটা ব্যাপার নয়, এনজয়টা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। পাহাড়ের যে দৃশ্যগুলি এটাতে উঠলে সুন্দর করে দেখা যায়। সো আমরা অনেকেই উঠেছি এটাতে এবং ভালো লেগেছে। সো আপনাদেরকে দৃশ্যটা ধারণ করালাম, কারণ আপনারা এখানে আসেন, আসলে ভালো লাগবে এবং এই দৃশ্যটা উপভোগ করবেন এবং এখান থেকে সুন্দর একটা মন নিয়ে বাসায় বাড়িতে ফিরতে পারবেন। সো এটাই হচ্ছে মেইন বিষয়। সো চলে আসেন, দেরি না করে বান্দরবনের সেই।